আপনি যদি অনেক অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে থাকেন, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ঋণ যদি পাহাড় পাহাড় পরিমাণও যদি হয়ে থাকে, তাহলে তুমি ছোট্ট দোয়াটির আমল যদি করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কঠিন কঠিন বিপদ থেকে, বড় বড় ঋণ থেকে তোমাকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমাদের ভিতরে যারা অনেক বেশি ঋণ হয়ে আছেন, এই ছোট্ট দোয়াটির আমল আপনি সকাল সন্ধ্যায় তিনবার তিনবার করে, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার করে এই ছোট্ট দোয়াটির আমল যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিমেষে অল্প কিছুদিনের ভিতরেই আপনাকে ঋণ থেকে মুক্তি দান করবেন। আপনি কম হলেও 3টি দিন এই নিয়মে আমলটা করবেন। 3 দিনে যদি না হয় তাহলে 5 দিন করবেন, 5 দিনে যদি না হয় 7 দিন পর্যন্ত আমলটা করবেন। এবং আপনি যেই সকল কাজ করতেছেন, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, আল্লাহ তাআলা প্রচুর বরকত দান করবেন ইনশাআল্লাহ। এই যে ঋণ আপনার মাথার উপরে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার ব্যবস্থা করে দিবেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের মেয়ের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আমলটা শিখিয়ে দিয়েছেন, বলেছেন, হে আলী, তোমার ঋণ যদি পাহাড় পরিমাণ হয়ে থাকে, দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলতে পারতেন যে তোমার ঋণ যদি এই মক্কা এলাকার মতো এত বড় জায়গার মতো যদি তোমার ঋণ হয়ে থাকে, সেটা কিন্তু নবীজি শুধু বলে নাই, বা ছোট্ট একটা জায়গার কথাও বলতে পারতেন, অল্প কিছু টাকা পয়সা খাবারের কথাও কিন্তু বলতে পারতেন, সেটা কিন্তু বলে নবীজি বলেছেন তোমার ঋণ যদি পাহাড় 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 পরিমাণ হয়ে থাকে, চিন্তা করতে পারছেন, পাহাড় পরিমাণ ঋণ যদি স্বর্ণ দিয়েও হয় তাহলে তো কতগুলা কতগুলা স্বর্ণ লাগবে, যদি টাকা দিয়ে আপনি হিসাব করেন তাহলে কতগুলা টাকা লাগবে। তাই নবীজি বলেছেন তোমার ঋণ যদি পাহাড় পরিমাণও হয়ে থাকে, সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই ঋণকে পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এবং আপনাকে আমলটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে এই ছোট্ট আমলটা আপনাকে করতে হবে। ছোট্ট একটা দোয়া বাংলাতে লিখে দিব, দেখলেই ইনশাআল্লাহ পড়তে পারবেন। তাহলে আপনি ছোট্ট আমলটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে এই ছোট্ট আমলটা আপনি করবেন। মনের ভিতরে দ্বিধা দ্বন্দ্ব সংকোচবোধ রাখবেন না যে আমি যদি আমল করি হয় না না হয়, ধরো কি বলতেছে, একটা দোয়া পড়লে এই মানে ঋণ পরিশোধ হয়ে যাবে, এটা কোনো কথা না। আল্লাহ তাআলা চাইলে আপনাকে যে কোনো জায়গা থেকে দিতে পারেন। তাই আপনি একমাত্র আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে এই ছোট্ট দোয়াটা সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পাঠ করবেন। সকালে পাঠ করবেন ফজরের নামাজ পড়ার পরে এই দোয়াটা তিনবার পাঠ করবেন এবং আবার মাগরিবের নামাজের পরে এই দোয়াটা তিনবার পাঠ করবেন। আপনি যদি এই সময়টাতে যদি না পারেন, তাহলে আপনি যদি এখন পারেন, যেহেতু এখন ভিডিওটা দেখতেছেন, এখন আপনি আমলটা করেন, দুপুরে আমলটা করেন, রাতে আপনার যখন মনে চায় আপনি এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবেন। দোয়াটার অর্থটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে শিখিয়ে দিব, জানিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে চলুন, আপনি আমলটা কীভাবে করে করবেন। আপনি আমলটা করার পূর্বে চেষ্টা করবেন যেন যদি আপনি এমনি সময় করে থাকেন, আর যদি সম্ভব হয় রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করার পরে ছোট্ট আমলটা করবেন। কেন? তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন, তখন দোয়া কবুল হয়। তখন অলি আউলিয়া পীর বুজুর্গ যারা আছে এই দুনিয়ার ভিতরে এখনও যারা বেঁচে আছেন তারা আমল করেন এবং প্রত্যেকটা নবী রসুলরাও এই শেষ রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করেছে। সুবহানাল্লাহ। তাহলে আপনি তাহাজ্জুদের পরে চাইলে আমলটা করতে পারেন, অথবা এমনি সময় দুই রাকাত নফল নামাজ আদায় করে আপনি এই আমলটা করতে পারেন, অথবা ফজরের পরে মাগরিবের পরে আমলটা করতে পারেন। আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে যত টাকায় ঋণ হয়ে থাকুক না কেন, ধন সম্পদ দিয়ে ঋণ হয়ে থাকুক না কেন, অভাব অনটনের ভিতরে থাকুন না কেন, কঠিন বিপদের ভিতরে থাকুন না কেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই শেফায় আজেলা কামেলা মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। তাহলে এখন আমি বলে দিচ্ছি, আপনি সম্ভব হলে দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন যদি এমনি সময় করেন। হ্যাঁ, এমনি সময় করলে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। আপনি অজু করবেন, সর্বপ্রথমে অজু করার পরে একটা দোয়া পাঠ করবেন। এই দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের 8টা দরজায় খুলে দিবে। সুবহানাল্লাহ। দোয়াটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। এই দোয়াটা পাঠ করবেন। এরপর আপনি চাইলে সম্ভব হলে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। আর যদি ফজরের নামাজের পরে করতে চান তাহলে নামাজ আদায় করার দরকার নেই। মাগরিবের নামাজ আদায় করার পর চাইলে দুই রাকাত নফল নামাজ আদায় করে দোয়াটা পড়তে পারেন এবং নামাজ ব্যতীত আপনি চাইলে দোয়াটা যে কোনো সময় পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে চলুন দোয়াটা আমরা এখনই একটু শুদ্ধভাবে করে শিখে নেই। বাংলাতে লিখে দিচ্ছি, তারপর আমি বলবো আপনি আরবিতে পাঠ করেন, মানে আরবিতে আমার সঙ্গে সঙ্গে পাঠ করে মুখস্থ করেন। বাংলা আরবি কখনো মিলে না। আপনি যদি বাংলাতে পড়তে চান তাহলে কিন্তু ভুল হতে পারে, সেক্ষেত্রে আপনার গুনাহ হবে, দোয়া কবুল হবে না। তাহলে আপনি দোয়াটা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আমি তিনটি বার পড়িয়ে দিচ্ছি, তিনটি বার আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও বলতেছি, আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও বলতেছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা পাঠ করবেন, খুবই ছোট দোয়া, আমি পাঠ করতেছি, দেখেন কতটা সময় লাগে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটার আমল, এই দোয়াটা বেশি বেশি করে যে ব্যক্তি পড়বে, আল্লাহ তাআলা তার পাহাড় পরিমাণও ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, তোমার যদি পাহাড় পরিমাণও ঋণ হয়ে থাকে, আল্লাহ তাআলা এই দোয়ার আমলের উসিলায় আল্লাহ তাআলা ঋণকে পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনি আমলটা অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে অবশ্যই এই ছোট্ট আমলটা করবেন। আবারও বলে দিচ্ছি, সম্ভব হলে ফজরের নামাজের পর আমলটা করতে পারেন, মাগরিবের নামাজের পর আমলটা করতে পারেন। আর এমনি সময় যদি করতে চান, আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করার পরে এই ছোট্ট আমলটা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত আপনাকে ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করবেন। হতে পারে 3 দিনের ভিতরে আল্লাহ তাআলা চাহে তো করতে পারেন, বা একদিনের ভিতরেও করতে পারেন, 3 দিনের ভিতরেও করতে পারেন, 5 দিনের ভিতরেও করতে পারেন, 7 দিনের ভিতরেও করতে পারেন। আল্লাহ তাআলার কাছে চাইবেন, দোয়া করবেন, আল্লাহ তাআলা অবশ্যই দিবেন। কেননা বলেছেন আর দোয়া ও হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদত। আর হাদিসের ভিতরে দোয়া মুখুল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদতের মগজ। কেউ যদি দোয়া না করে, আল্লাহ তাআলা তার উপরে রাগান্বিত হয়ে যান, আল্লাহ তাআলা তার উপরে রাগ করেন, ক্ষোভ করেন, তাকে কিছুই দেন না। আল্লাহ তাআলার কাছে চাইবেন, দোয়া করবেন, আল্লাহ তাআলা বলা যায় না কখন কাকে কিভাবে দেয়। তাই অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, চাইবেন, আর ছোট্ট আমলটা অবশ্যই করবেন। আল্লাহ তাআলা আপনাকে ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিন। সবাই বলুন আমিন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা ভালো থাকুন। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।